জামাত ইসলামের ভাইরা যেভাবে মধুপুরী পীর সাহেবের সমালোচনা করতেছে, আসলে এটা অত্যন্ত লজ্জার বিষয় এবং তারা না জেনে না বুঝে একটা মিথ্যা কথার উপর ভিত্তি করে তারা এইভাবে প্রচারগুলো করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটা বিষয় লক্ষ্য করলাম ফেসবুকে, জামাত ইসলামের কিছু ভাই আল্লামা পীর সাহেব মধুপুরী দামাত বারকাতুহুমকে নিয়ে অত্যন্ত জঘন্য ভাষায় সমালোচনা করতেছেন। সমালোচনা কেন করতেছেন এই বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলবো। আসলে মধুপুরী পীর সাহেব কি জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল না জামাতের উপকার করতে চেয়েছিল, এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। আগে আমরা একটু ভিডিওটা দেখে নিই।
গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান।
এই যে ভিডিওটা দেখলেন আপনারা, এই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যখন জামাত ইসলামের সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান সাহেবের নাম ঘোষণা করা হয় বক্তব্যের জন্য, তখন মনে হচ্ছে, দেখতে মনে হচ্ছে, অনেকেই বোঝাচ্ছে মধুপুরী পীর সাহেব সেখানে বাধা দিচ্ছে। আসলে মধুপুরী পীর সাহেব সেখানে কোনো বাধা দেয়নি। মধুপুরী পীর সাহেব যে কথাটা বলেছেন, মধুপুরী পীর সাহেব মূলত রফিকুল ইসলাম খান সাহেবকে উদ্দেশ্য করে বলেছেন যে আমরা, আপনি যখন বক্তব্য দিবেন তখন আমরা আপনার থেকে এই বিষয়টা জানতে চাই যে আমরা আপনার থেকে এই বক্তব্যটা শুনতে চাই, আপনি বলবেন যে আমরা ক্ষমতা আসলে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব। আসলে এই বক্তব্যটা জামাতের জন্য একটা উপকারী বক্তব্য ছিল এই কথাটা। কেননা আমরা আজকে যারা সেখানে বক্তব্যগুলো শুনেছেন সেখানে আপনি দেখেছেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কিন্তু একটা পরিষ্কারভাবে একটা কথা বলেছেন, যারা ক্ষমতা আসলে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে বলে তারা বক্তব্য দিবে বা যারা বলবে আমরা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবো ক্ষমতা আসলে, তাদেরকে আমরা আগামীতে ক্ষমতা নিয়ে আসবো বা বাংলাদেশের তৌহিদি জনগণ তাদেরকে ক্ষমতা নিয়ে আসবে। তাহলে জামাতের নেতা যদি এই বক্তব্যটা দেয় যে আমরা আগামীতে ক্ষমতা আসলে কাদিয়ানীদের কাফের ঘোষণা করব, তাহলে এটা একটা জামাতের জন্য প্লাস পয়েন্ট হতো। যেখানে মধুপুরী পীর সাহেব জামাত ইসলামের উপকার করতে চাইছিল বাস্তবিক অর্থে, সেখানে জামাত ইসলামের ভাইরা যেভাবে মধুপুরী পীর সাহেবের সমালোচনা করতেছে, আসলে এটা অত্যন্ত লজ্জার বিষয় এবং তারা না জেনে না বুঝে একটা মিথ্যা কথার উপর ভিত্তি করে তারা এইভাবে প্রচারগুলো করতেছে। আরও লজ্জাজনক বিষয়, দুঃখের বিষয় সেটা হলো আমাদের কিছু কওমি ঘরানার ভাই যারা এতদিন জামাত ইসলামকে নাস্তিকদের থেকেও খারাপ মনে করত, যারা জামাত ইসলামের সমালোচনা না করলে যাদের বাত হজম হইতো না, এমনও কিছু মানুষ ভাইদেরকে দেখতেছি যে মধুপুরী পীর সাহেবের সমালোচনার মধ্যে লিপ্ত হয়ে আছে। তারা অত্যন্ত বাজে ভাষায় মধুপুরী পীর সাহেবের সমালোচনা করতেছে। আসলে তারা বুঝলাম না যে না বুঝে না শুনে তারা এই কাজটা করতেছে, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সে পবিত্র হাদিস আল্লাহ রসুল বলেছেন, কাফাবিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যে তুমি একটা শুনছো আর সেটা প্রচার করতেছো, বলতেছো মানুষের কাছে, মিথ্যাবাদী হওয়ার জন্য তোমার জন্য এতটুকু যথেষ্ট। তাহলে যেখানে জামাত ইসলামের কিছু ভাইয়ের বক্তব্য যে মধুপুরী পীর সাহেব তাদের নেতাকে অপমান করেছে, জামাত ইসলামের নেতাকে দাওয়াত দিয়ে অপমান করেছে, ঠিক সেই জায়গার মধ্যে আমাদের কিছু কওমি ঘরানার ভাই তারাও এটা সমর্থন করে, এটা বক্তব্যটাকে সঠিক মনে করে তারাও প্রচার করতেছেন। আসলে আমাদের জন্য এই বিষয়টা একটা লজ্জাকর বিষয়। আমাদের জন্য আসলে কি বলবো, একজন কওমি সন্তান হয়ে অন্য একটি ঘরানার মানুষের মিথ্যা বক্তব্যকে সত্য মনে করে কওমির মুরব্বী মধুপুরী পীর সাহেব বর্তমানে কওমিদের অত্যন্ত মুরব্বী একজন মানুষ, ওনার এভাবে সমালোচনা করা এটা কোনো অবস্থায় কাম্য নয়। তো সুতরাং আপনাদের প্রতি বিনীত আহ্বান এটাই থাকবে যে সত্য জানুন, তারপর বলুন। সমালোচনার প্রয়োজন হলে অবশ্য করবেন, শালীন ভাষায়, মুরব্বীদের সাথে যেন বেয়াদবি না হয় এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আল্লাহ ফকরাবুল আলমিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।